মোদী সরকার যদি চায় একটা ছোট্ট কাজ করতে পারে, একটা টোল ফ্রি নাম্বার দিয়ে দিতে পারে, একদম একটা টোল ফ্রি নাম্বার, অর্থাৎ যে নাম্বারে ফোন করলে পয়সা লাগে না বা ফ্রিতে ফোন করা যায়, এরকম একটা নাম্বার দিয়ে দিতে পারে। সেরকম নাম্বার দিয়ে দিলে কি হবে, দেশপ্রেমিক যারা আছেন তারা তো সাধারণ মানুষ, তারা কিন্তু ওই আশেপাশে কোথায় বাংলাদেশি থেকে এসে এখানে অনুপ্রবেশ করে এখানে এসে বসবাস করছে, এখানে এসে জীবিকা নির্বাহ করছে, যাদের এই recently voter card, Aadhaar card, I card এসব বানিয়ে নিয়েছেন, বা রোহিঙ্গারা কোথায় বসবাস করছে, তাদের সম্বন্ধে যদি ইনফরমেশন, গোপন ইনফরমেশন দিয়ে দেওয়া হয় সেই টোল ফ্রি নাম্বারে এবং আপনার পরিচয় লোকানো থাকবে, তাহলে কিন্তু দেশের সাধারণ মানুষ দেশের কাজে লাগতে পারে। এই ছোট্ট একটা মুহিম, এটা কিন্তু নরেন্দ্র মোদীর খুব তাড়াতাড়ি করা উচিত। এবং দরকার হলে এটা সেন্ট্রালাইজ সিস্টেম থাকা দরকার। এই সেন্ট্রালাইজ সিস্টেমে কোথা থেকে কল আসছে শুধু সেটুকু ট্রেস করে তার আশেপাশে সে যে ইশারা করবে, যে কল করবে যে ব্যক্তি, সে যে ইশারা করবে যে এখানে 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 রোহিঙ্গারা বসবাস করছে বা বাংলাদেশি মিয়ারা বসবাস করছে, নতুন এসছে, জায়গা দখল করে নিয়েছে, নতুন ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিয়েছে, তাদেরকে কিন্তু এভাবে আটকানো যায়। সরকারের পক্ষ থেকে যা করছে করুক, তার সঙ্গে সঙ্গে দেশের সাধারণ মানুষকে যদি এইভাবে এই কাজে লাগিয়ে দেওয়া যায়, তাহলে এদের জিনা মুশকিল হয়ে যাবে, এরা লুকিয়ে বাঁচতে শুরু করবে। আজকে যেমন এরা খুললাম খুললাই বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এখানে অনুপ্রবেশ করে বাংলাদেশিরা এসে খুলে ফিরে এসে দোকান খুলছে, সবজি বিক্রি করছে, গাড়ি চালাচ্ছে বা মাংসের দোকানে কাজ করছে, এরা কিন্তু লুকোতে শুরু করবে। যখনই এরা লুকোতে শুরু করবে, যখনই বুঝবে যে এই দেশটা আমাদের জন্য আর সেফ নয়, সাধারণ মানুষ আমাদের বিপক্ষে চলে গেছে, আর সাধারণ মানুষের বিপক্ষে যাওয়ার জন্য একটা ফোন কলই যথেষ্ট, আর কিচ্ছু করতে হয় না। আর আজকাল ফটো যদি কেউ তুলতে চায় ফটো তুলতেই পারে, যে কারো ফটো তুলতেই পারে। তার অজান্তে ফটো তুলে যদি সেখানে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু দেশের একটা বিরাট বড় কাজ হবে। দেখা যাবে যে দেশের মধ্যে 7-8 কোটি জনসংখ্যা এমনিই কমে যাচ্ছে। কদিন পরে দেখবেন এরা সরকার কিছু না করলেও এরা এমনি পালিয়ে যাচ্ছে। এই পালিয়ে যাওয়াটাই শুরু করতে হবে। আর দেশের মানুষকে, এই কোটি কোটি দেশের মানুষকে, কোটি কোটি দেশপ্রেমিকদের নরেন্দ্র মোদী কিন্তু এভাবে কাজে লাগাতে পারেন। এইভাবে এই একটাই কথা যে একটা টোল ফ্রি নাম্বার চালু করে দিন নরেন্দ্র মোদীজি, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করে দিন, দেখবেন কি হারে যে দেশবিরোধী যারা আছে, দেশবিরোধী তত্ত্ব যারা আছে, অনুপ্রবেশকারী যারা আছে, রোহিঙ্গা যারা আছে, তাদের ইনফরমেশন সরকারের খাতায় ঢুকে যায়। সরকার হয়তো বাঁচতে পারছে না, হয়তো ফিল্টার করতে পারছে না, সমস্ত ফিল্টার হয়ে ঢুকে যাবে, সমস্ত কিছু ফিল্টার হয়ে ঢুকে যাবে। আপনার সরকার অতি সহজেই খুঁজে পেয়ে যাবেন যে এরা দেশবিরোধী। এদের জন্য আলাদা কোনো তখন সিস্টেম বানাতে হবে না, সরকারি তরফ থেকে যে সিস্টেম বানাচ্ছে বানাক, তা চলুক, দেশের মানুষের কাছেও কিছু ক্ষমতা তুলে দিন।